নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাবো যা শুধুমাত্র মানুষের নয়, এক বিশেষ কুকুরের চোখে দেখা জীবনের যাত্রা। কুকুরটি শুধু একটি পোষা প্রাণী নয়, বরং তার মনের গভীরে লুকিয়ে আছে এক রহস্য, এক স্বপ্ন যা মানুষকেও অবাক করে। জীবনের প্রতিকূলতা, ভালোবাসা এবং অশ্রুর মাঝে লুকিয়ে আছে এক অসম্ভব সুন্দর সত্য, যা আপনাকে ভাবতে বাধ্য করবে, জীবন কি সত্যিই শুধুমাত্র আমাদের জন্য? তাহলে বন্ধুরা, তৈরি হয়ে যান, কারণ আজ আমরা এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে চলেছি মুভিটির গভীর রহস্য। একদিন রেসিং ড্রাইভার ডেনি বাড়ি ফেরার পথে একটি ফার্মের পাশ দিয়ে যাচ্ছিল, যেখানে সে দেখল একটি খাঁচায় কিছু কুকুর বিক্রয়ের জন্য বন্দী। ডেনিকে দেখে একটি কুকুর সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে এটাই সেই মানুষ যার জন্য সে এতদিন অপেক্ষা করছিল। যেন এটা ছিল ভাগ্যের খেলা। এক নজরে ডেনি সেই কুকুরটিকে বেছে নিল এবং বাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেই মুহূর্ত থেকে ডেনি হয়ে গেল কুকুরটির পুরো পৃথিবী। খুশি মনে ডেনি কুকুরটিকে বাড়ি নিয়ে এল। তার নাম রাখল এনজো। এনজো তার নতুন বাড়িকে খুব পছন্দ করল, কিন্তু ডেনি এবং এনজো উভয়ই ছিল নতুন। ডেনি একজন নতুন কুকুরের মালিক আর এনজো একজন নতুন পোষা কুকুর। এই কারণে অনেক অদ্ভুত এবং মজার পরিস্থিতি তৈরি হয়েছিল। যখন ডেনি লক্ষ্য করল যে এনজো প্রস্রাব করার প্রয়োজন অনুভব করছে, তখন সে দ্রুত তার ফোন নামিয়ে রেখে এনজোকে ঘাসের ওপর নিয়ে গেল। কিন্তু এনজো ডেনির অভিপ্রায় বুঝতে পারল না এবং ভাবল যে ডেনি তার সঙ্গে খেলা করছে। অবশেষে এনজোর প্রস্রাব করার ইচ্ছা চলে গেল। অসহায় ডেনি তাকে আবার ঘরে নিয়ে এল। কিন্তু ডেনি যখন এনজোকে নিচে নামাল, তখনই এনজো মেঝেতে প্রস্রাব করে ফেলল। সম্ভবত ভয়, এনজো রাতে ঘুমোতে পারল না। সে ডেনির বিছানার পাশে গিয়ে তার হাতে গুঁতো দিল। ঘুম ভেঙে ডেনি আবার ঘুমাতে পারল না। অগত্যা সে এনজোকে কোলে নিয়ে লিভিং রুমে গেল। সেখানে সে সোফায় বসল, টিভি চালিয়ে গাড়ির রেস দেখা শুরু করল। এনজোকে কোলে নিয়ে ডেনি তার পা ধরে গাড়ি চালানো শেখাতে শুরু করল। ডেনির এই অভ্যাস এনজোর জন্য এক নতুন পৃথিবীর দরজা খুলে দিল। সেই মুহূর্ত থেকে এনজো রেসিংয়ের প্রেমে পড়ে গেল। কিন্তু এনজো কল্পনাও করতে পারেনি যে পরের দিন ডেনি তাকে সত্যি রেসিং সার্কিটে নিয়ে যাবে। যদি ডেনির অ্যাপার্টমেন্ট এনজোর বাড়ি হয়, তাহলে রেসিং ট্র্যাক ছিল তার স্বর্গ। রেসিং সার্কিটে ডেনিকে দ্রুতগতিতে দেখতে পেয়ে এনজো অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে ওঠে। ডেনি যখন রেস জিতে চ্যাম্পিয়ন হয়, তখন এনজো অনুভব করে যেন সেও রেসটি জিতে গেছে। সময় পার হতে থাকে এবং ডেনি ও এনজো একসঙ্গে বড় হতে থাকে। দিনে ডেনি রেসিং করে আর এনজো তাকে উৎসাহ দেয়। রাতে তারা একসঙ্গে দিনের রেসের ভিডিও দেখে ভুলগুলো বিশ্লেষণ করে। এনজোর কাছে ডেনি ছিল তার একমাত্র পৃথিবী, যাকে সে নিজের মতো করে গড়ে তুলেছিল। কিন্তু একদিন ইভ নামে এক নারীর আবির্ভাব হয়, যা এনজোর শান্ত জীবনকে এলোমেলো করে দেয়। এনজো ইভের প্রতি এক ধরনের অদ্ভুত ঘৃণা অনুভব করে। সে ডেনিকে ইভ থেকে দূরে রাখতে চায়, কিন্তু এতে সফল হয় না। এই সময় ডেনি এনজোর কথা শোনে না। এনজো বুঝতে পারে যে ডেনি ইভের প্রতি আকৃষ্ট হয়েছে। এরপরের দিনগুলোতে ডেনি ইভকে শুধু তাদের বাড়িতে অতিথি হিসেবে আমন্ত্রণই জানায় না, বরং রেসিং সার্কিটেও নিয়ে যায়।
এটা এনজোর জন্য খুবই বিরক্তিকর হয়ে ওঠে। এনজো বুঝতে পারে না কেন ডেনি এই নারীকে পছন্দ করে। এনজোর চোখে ইভ কেবল একটু বেশি সুন্দর আর তুলনামূলকভাবে ভারী, এর বেশি কিছু নয়। কিন্তু এনজোর সবচেয়ে অসহনীয় ছিল যে ইভ টিভিতে নানা অনুষ্ঠান দেখাতো যা ডেনিকে মুগ্ধ করত। এরপরের দিনগুলোতে ডেনি এবং ইভ আরও বেশি সময় একসঙ্গে কাটাতে শুরু করে। তাদের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা এনজোর মন খারাপ করে দেয় এবং তাকে বিরক্ত করে। কিন্তু এনজো অসহায় ছিল এবং বেশি দিন লাগল না, ডেনি এবং ইভ বিয়ে করল। তাদের প্রেমের সাক্ষী হিসেবে এনজো তাদের বিয়েতে ফ্লাওয়ার গার্লের ভূমিকা পালন করল এবং বিয়ের আংটি তুলে দেওয়ার দায়িত্ব পালন করল। এনজোর উপস্থিতিতে ডেনি এবং ইভের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর ডেনি এবং ইভ আরও সাহসী এবং পরস্পরের প্রতি আরও মনোযোগী হয়ে উঠল, আর এনজোকে প্রায় উপেক্ষা করতে শুরু করল। প্রতিবাদ স্বরূপ এনজো ইচ্ছাকৃতভাবে একটি ছবি মেঝেতে ফেলে দিল, কিন্তু তার এই কাণ্ডে কারো কোনো প্রতিক্রিয়া হল না। বাধ্য হয়ে এনজো এই নতুন পরিস্থিতি মেনে নিল। দিনগুলো একে একে কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন এনজো ইভের শরীর থেকে একটি অদ্ভুত গন্ধ পেয়েছিল। এটা পরিচিত আবার অচেনা ছিল। তখন ইভ খুব খুশি ছিল। হ্যাঁ, সে গর্ভবতী। ইভ ডেনিকে তার গর্ভাবস্থার খবর জানালো, আর ডেনি আনন্দে আত্মহারা হয়ে গেল। নতুন জীবনের আগমনের জন্য উচ্ছ্বসিত ডেনি আরও বেশি পরিশ্রম করতে শুরু করলো এবং যত বেশি সম্ভব রেসে অংশ নিল, যাতে বাচ্চার খরচ চালানোর জন্য আরও কিছু টাকা আয় করতে পারে। তবে এতে ডেনি বাড়িতে কম সময় কাটাতে শুরু করলো এবং এনজো বেশিরভাগ সময় ইভের সঙ্গে একা থাকতে শুরু করলো। ডেনি বাড়িতে না থাকলে এনজো ইভকে সাহায্য করার জন্য যা পারত করত। কিন্তু ইভের পেট যখন বড় হতে লাগলো, তখন সে প্রায়ই ক্লান্ত অনুভব করত। ইভের ক্লান্ত মুখ দেখলে এনজো তার নিজের মায়ের কথা মনে করত। সে বিস্মিত হতো কিভাবে একজন মানুষের শরীর নতুন জীবনের জন্ম দিতে পারে। এটা তার কাছে এক ধরনের জাদু বলে মনে হতো। ইভের প্রসবের সময় দ্রুত ঘনিয়ে এল, কিন্তু ঠিক তখনই ডেনি একটি শীর্ষস্থানীয় রেসিং দলের কাছ থেকে আমন্ত্রণ পেল। এটি তার স্বপ্নের মতো একটি সুযোগ ছিল। কিন্তু ডেনি দ্বিধায় পড়ে গেল, কারণ রেসের তারিখ ইভের প্রসবের সম্ভাব্য তারিখের একদিন আগে পড়ছিল। ডেনি ভয় পাচ্ছিল, সে যদি সময় মতো ফিরে আসতে না পারে, তবে সে তার সন্তানের জন্ম মিস করবে। তবে ইভ তাকে আশ্বস্ত করল যে তার প্রসব নির্ধারিত সময়ের আগে হবে না। ইভ তাকে রাজি করাল রেসে অংশ নিতে। ডেনি অবশেষে রাজি হল, কিন্তু বাস্তব জীবনে সবকিছু পরিকল্পনামাফিক হয় না। ইভের প্রসব নির্ধারিত তারিখের আগে শুরু হয়ে গেল। সেই রাতে এনজো ইভের যত্ন নিচ্ছিল এবং টিভিতে ডেনির রেসের লাইভ সম্প্রচার দেখছিল। কুকুরের মতোই সে দৌড়ে কাজ করছিল, খুব ব্যস্ত। অবশেষে একটি শিশুর কান্নার শব্দ শোনা গেল এবং বাচ্চাটি জন্ম নিল। এনজো দৌড়ে গেল, কিন্তু মিডওয়াইফ তাকে শিশুর কাছে যেতে দিল না। ডেনি বলল, এনজোকে আসতে দেওয়া যেতে পারে। এনজো সাবধানে শিশুর কাছে এগিয়ে গেল। ছোট্ট এই প্রাণীটিকে দেখে, যেটি তার থেকেও ছোট, এনজো বিস্মিত হল। এমন সুন্দর কিছু কিভাবে সম্ভব, সে ভাবতে পারল না। সেই মুহূর্ত থেকে এনজো শিশুটির রক্ষক হওয়ার দায়িত্ব নিল। জয়ী যখন ধীরে ধীরে বড় হতে লাগল, এনজো তার সঙ্গে থাকল।
জয়ী যখন শিশু থেকে চঞ্চল এবং প্রাণবন্ত এক ছোট্ট মেয়েতে পরিণত হল, এনজো তার প্রতি নিঃস্বার্থভাবে যত্নশীল থাকল। সময় দ্রুত কেটে গেল এবং এনজো তার সঙ্গে থেকে জন্মদিন পালন করল একের পর এক। জয়ী তার বন্ধুকে সবসময় বলতো যে এনজো তার ভাই। এটা শুনে এনজো গর্ব অনুভব করত। একটি কুকুর হিসেবে পরিবারের ভালোবাসা পাওয়া এবং তাদের সঙ্গে থাকা ছিল এনজোর জীবনের সবচেয়ে বড় আনন্দ। কিন্তু সুখের মুহূর্তগুলো কখনো স্থায়ী হয় না। একসময় এনজো ইভের শরীর থেকে পচা কাঠের মতো একটি গন্ধ পেতে শুরু করল। এনজো ইভকে সতর্ক করতে চেয়েছিল, কিন্তু সে কথা বলতে পারত না। নিজেকে কুকুর হওয়ার জন্য ঘৃণা করতে লাগল। তার কিছুই করার ছিল না, শুধু ইভকে নিঃশব্দে দেখা ছাড়া। ডেনি এখনও রেসের জন্য প্রায়ই দেরি করে বাড়ি ফিরত। ইভ ডেনিকে তার সমস্যার কথা জানাতো না, বরং সে ডেনিকে তার রেসের জন্য উৎসাহ দিত এবং বলতো, সব ঠিক হয়ে যাবে, চেষ্টা চালিয়ে যাও। সময়ের সঙ্গে সঙ্গে ইভের শারীরিক অবস্থার অবনতি ঘটল। সে গুরুতর বমি করতে লাগলো এবং প্রায় অজ্ঞান হয়ে পড়ছিল। একদিন সে তাড়াতাড়ি ছোট জয়ীকে তার দাদু দিদিমার কাছে নিয়ে গেল। তাড়াহুড়োয় সে বাড়িতে এনজোকে ভুলে গেল। ক্ষুধার্ত এনজো মেঝেতে পড়ে থাকা কুকুরের খাবার খেয়ে দিন কাটাতে বাধ্য হল। পিপাসা পেলে টয়লেটে পানি খুঁজে বের করতে হলো। এমন অবস্থায় এনজো টানা 40 ঘন্টা ধৈর্য ধরে রইল, যতক্ষণ না ডেনি বাড়ি ফিরে এল। তখনই এনজো একটি পূর্ণাঙ্গ খাবার খেতে পারল। ইভ, যার শারীরিক অবস্থা কিছুটা উন্নত হয়েছিল, বাড়ি ফিরে এল। কিন্তু সে এনজোর কাছে গিয়ে ক্ষমা চাইতে ভুলে গেল। তবুও এনজো লক্ষ্য করল তার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। একদিন পার্কে একটি পাহাড়ে ওঠার সময় ইভ আর ধরে রাখতে পারল না এবং মাটিতে পড়ে গেল। ইভকে অজ্ঞান হতে দেখে এনজো কিছু করার উপায় খুঁজে পাচ্ছিল না। সে ইভের পাশ ছেড়ে যেতে সাহস পায়নি এবং শুধু সেখানে দাঁড়িয়ে how how করে চিৎকার করতে লাগল, যাতে কেউ তাদের খেয়াল করে। এনজোর অবিরাম চেষ্টায় ইভ শেষমেশ উদ্ধার হয়। অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডেনি খবর পেয়ে দ্রুত বাড়ি ফিরে এল। সে এনজোকে তার এক বন্ধুর কাছে রেখে হাসপাতালে চলে গেল। কিন্তু সেই সময়ে বন্ধুর বাড়িতে কেউ এনজোর যত্ন নেয়নি বা তার প্রতি মনোযোগ দেয়নি। এনজো একা এবং পরিত্যক্ত বোধ করল। সে বাড়ি ফিরতে চেয়েছিল। প্রায় আধ মাস তেল চিটচিটে ওয়ার্কশপে কাটানোর পর ডেনি অবশেষে এনজোকে নিয়ে এল। কিন্তু এনজো আর ইভকে দেখতে পেল না। বন্ধুর কাছ থেকে এনজো জানতে পারল যে ইভ একটি গুরুতর অসুস্থতায় ভুগছে এবং এখনই বাড়ি ফিরতে পারবে না। ডেনি ইভের যত্ন নেওয়ার জন্য রেস ছেড়ে একটি গাড়ি মেরামতের দোকানে কাজ নিতে বাধ্য হল। প্রতিদিন সকালে জয়ীকে স্কুলে নামিয়ে দিয়ে ডেনি দ্রুত কাজে ফিরত এবং বিকেলে জয়ীকে তার দাদু দিদিমার কাছে রেখে আসত। ডেনি গভীরভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। এনজো বুঝতে পারল যে ডেনিকে এভাবে দেখা তার পক্ষে অসহনীয়। তাই এনজো তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য জোর করত। এনজোর সঙ্গ এবং অনুপ্রেরণায় ডেনি ধীরে ধীরে তার অন্ধকার সময় থেকে বেরিয়ে এল।
3 মাসের চিকিৎসার পর ইভ হাসপাতাল থেকে বাড়ি ফিরে এল। কিন্তু এই বাড়ি ছিল ডেনির শ্বশুর বাড়ি। ডেনি সেখানে অনেক অপমান সহ্য করল। পরিবারের সবার যত্ন সত্ত্বেও ইভের অবস্থার কোনো উন্নতি হল না। এনজো তার পাশ থেকে সরে এল না। সে চাইতো না ইভ তাকে ছেড়ে চলে যাক। এক রাতে ইভ এনজোর দিকে তাকিয়ে বলল, আমি আর ভয় পাই না, কারণ আমি জানি এটি শেষ নয়। পরের দিন ভোরে ইভ মারা গেল। তার মৃত্যু ডেনিকে গভীর শোকে ডুবিয়ে দিল। ইভের মৃত্যুর পর ডেনি তার শ্বশুরের সঙ্গে জয়ীর হেফাজত নিয়ে বড় একটি ঝগড়ায় জড়িয়ে পড়ল। শ্বশুর ডেনিকে পুলিশের কাছে অভিযোগ করল। ডেনি সাময়িকভাবে মুক্তি পেলেও তার বন্ধুর আইনজীবী জানায়, যদি তাকে দোষী সাব্যস্ত করা হয়, তাহলে তার মেয়ে জয়ের হেফাজত তার শ্বশুরের হাতে চলে যাবে। পরবর্তী 3 মাস তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকবে এবং সে জয়ের সঙ্গে দেখা করতেও পারবে না। প্রথমে সে তার স্ত্রীকে হারিয়েছিল, আর এখন তার মেয়েকেও হারানোর দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এই দ্বৈত আঘাতে ডেনি ভেঙে পড়ে। সবকিছু হারানো ডেনি বৃষ্টির মধ্যে দৌড়াতে থাকে, তার দুঃখ প্রকাশ করতে করতে। তার পোষা কুকুর এনজো দুশ্চিন্তায় ডেনির পেছনে ছুটতে থাকে, কিন্তু এনজো বুড়ো হয়ে গিয়েছিল এবং ডেনির গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছিল না। একটি মোড়ে পৌঁছে এনজো একটি আসন্ন গাড়ি খেয়াল করতে পারেনি। ডেনি তাড়াতাড়ি এনজোকে তুলে নিয়ে একটি পোষা প্রাণীর হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকের রিপোর্টে জানা যায় যে এনজোর শরীরে গুরুতর অভ্যন্তরীণ রক্তপাত এবং কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করেও এনজোর জীবন বাঁচানোর পাশাপাশি সাময়িক স্থিতিশীলতা আনলেও সতর্ক করে দেয় যে এনজোর বয়স এবং এই ধরনের আঘাতের কারণে সে হয়তো রাতে আর বাঁচতে পারবে না। ডেনি স্বাভাবিকভাবেই নিজের ওপর দোষারোপ করতে থাকে এবং চুপচাপ প্রার্থনা করতে থাকে, আশা করে যে এনজো সেরে উঠবে। অন্যদিকে এনজো ডেনির হৃদয়ভাঙা অবস্থা সহ্য করতে পারছিল না। ডেনি ইতোমধ্যেই সবকিছু হারিয়েছে, যদি এনজো তাকে ছেড়ে চলে যায়, তাহলে ডেনির কাছে আর কিছুই থাকবে না। হয়তো স্বর্গ ডেনির প্রার্থনা শুনেছিল। অলৌকিকভাবে এনজো রাত পার করে দেয় এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সেই দিন ডেনির আইনজীবী বন্ধু তাকে একটি চুক্তি নিয়ে আসে। বন্ধু জানায়, যদি ডেনি জোয়ের হেফাজতের অধিকার ছেড়ে দেয়, তাহলে তার শ্বশুর তার বিরুদ্ধে আনা অভিযোগ তুলে নেবে এবং ভবিষ্যতে জোয়ের সঙ্গে দেখা করার সময় নির্ধারণ করবে। একের পর এক ধাক্কা খেয়ে ডেনি অবশেষে আপোষ করতে রাজি হয়। ডেনি যখন চুক্তিপত্রে স্বাক্ষর করতে যাচ্ছিল, তখন এনজো ডেনির দিকে তাকিয়েছিল। সে বুঝতে পারছিল, যদি ডেনি এই চুক্তিতে সম্মতি দেয়, তাহলে সে আর আগের সেই দৃঢ়চেতা ডেনি থাকবে না। এটি ছিল এমন কিছু যা এনজো কখনোই দেখতে চাইত না। এনজো ছুটে গিয়ে চুক্তিপত্রটি ছিঁড়ে ফেলে। এনজোর এই কাজ ডেনিকে পুরোপুরি জাগিয়ে তোলে। ডেনি হঠাৎ তার ভুল বুঝতে পারে এবং সিদ্ধান্ত নেয়, সে আদালতে তার মেয়ের হেফাজতের জন্য লড়াই করবে। আদালতে জয়ীর হেফাজতের জন্য লড়াই করার সময় ডেনি অনেক বাধার সম্মুখীন হল। শেষে ডেনির শাশুড়ি সত্যি কথা বলে আদালতে সাক্ষ্য দিলেন। তার বক্তব্যের ভিত্তিতে ডেনি মামলা জিতে গেল এবং জয়ীর হেফাজত পেল।
জয়ের নবম জন্মদিনে তার দাদু দিদিমা এসে জন্মদিন উদযাপন করলেন। তবে সেই দিন এনজো অসুস্থ হয়ে পড়ল। ডেনি তাকে কোলে নিয়ে সোফায় বসল। তারা একসঙ্গে টিভিতে রেসিং দেখছিল। ডেনি সিদ্ধান্ত নিল যে সে এনজোর সঙ্গে একটি রেস করবে। ডেনি একটি লাল স্পোর্টস কারে এনজোকে বসিয়ে রেসে নামল। এনজো জানত যে এটি তার শেষ যাত্রা। বাতাসের ঝাপটা অনুভব করতে করতে এনজো তার জীবনের সব স্মৃতি মনে করল।
है सरमाया मेरा ये यादें तुम्हारी, न मैं भूल पाऊंगा बातें तुम्हारी।
8 বছর পর ডেনি একজন বিখ্যাত রেসার হয়ে উঠল। একদিন এক বাবা ও তার ছেলে ডেনির সঙ্গে দেখা করতে এল। ছেলেটি বলল, আমার নাম এনজো। এই মুভিটি আমাদের শেখায় যে জীবন অনেকটা রেসিং ট্র্যাকের মতো, বা ঝুঁকি আর প্রতিকূলতায় পূর্ণ। তবুও যদি আমরা সাহস, ধৈর্য এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাই, তাহলে জয় আমাদেরই হবে। এনজো কুকুরটি তার নিঃস্বার্থ ভালোবাসা এবং জীবনদর্শনের মাধ্যমে আমাদের শিখিয়েছে যে কখনো হাল ছেড়ো না এবং প্রিয়জনদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে সর্বদা মূল্য দাও। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে।